ও নবী আমার, আমার জন্য আপনি এক বোন পানির ব্যবস্থা করিয়ে দেন। ও নবীজি, আমার ক্ষুধার যন্ত্রণা এতটা বেশি, যার জন্য আমার পেটে এত জ্বালা পোড়া করতো গো নবী। এই জ্বালা পোড়াকে নিবারণ করার জন্যে আমি তালহা একখানা পাথর বেঁধে নিয়েছি। ও বন্ধুরে, আমার নবীজি তালহার দিকে তাকালেন না, তাকালেন না। নবী আমার ওই মাথা নিচু করে গর্ত করতে আছে। এমন একটা চাটান, এমন একটা পাথর এসেছে, ওই পাথরটার মধ্যে অনেক সাহাবায়ে কেরাম অনেক চেষ্টা করেছিল, ওই পাথরটা কেউ ফাটাতে পারে নাই। নবী আমার ওই পাথরের পিছনে লেগে পড়েছে। এই দিকে তালহা বলতেছেন, আমার নবী কোনো জবাব দেন না। হযরতে তালহা মনে মনে ভাবলেন, হয়তো নবী আমার আমার কথার মধ্যে ধ্যান দেন না, হয়তো মনোযোগ দেন নাই। এই জন্য হযরতে তালহা আবার রিপিট করলেন, আবার কথাটা বললেন। এবার নবীজি কোনো জবাব দিলেন না। এবার বন্ধুগণ, হযরতে তালহা মনে মনে ভাবতেছেন, হয়তো নবীজি মনে হয় কোথাও না কোথাও কোন না কোন ধ্যানে আছে। এবার তিনি যখন তৃতীয়বার রিপিট করলেন, এবার বন্ধুগণ নবী আমার ডাক দিয়ে বললেন, ওরে তালহা শুনে নাও, আজকে তিন দিন হয়ে গেল রে, তোমার পেটে একটা খানা গেল না, এক মুষ্টি খানা নাই, তোমার মুখে এক বোন পানি গেল না। ওরে তালহা, তুমি জানো না রে, আজকে চার দিন পাঁচ দিন হয়ে গেল, আমি নবীর পেটেও একটা খানা যায় না। ওরে তালহা, তুমি জানো না রে, তোমার পেটে ক্ষুধার যন্ত্রণা সহ্য হয় না বলে একটা পাথর বেঁধে নিয়েছো। নবী আমার শরীর থেকে যখন চাদর মোবারক সরিয়ে দেয়, ওই নবীদের পেটের দিকে লক্ষ্য করে নবীর পেটে দুই দুইখানা পাথর। ও বন্ধুরে, এই অবস্থা দেখি ওইখানে একজন সাহাবী, নবীর এতটাই মহব্বতের সাহাবী, নাম হলো হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে জাবির নবীর দিকে যখন লক্ষ্য করলেন, হযরতে জাবিরের এই কথাটা সহ্য হইল না। দৌড় দিয়ে বাড়িতে চলে গেলেন, ডাক দিয়ে বললেন, বিবি রে, বলো রে বলো, তোমার বাড়িতে কি আছে রে? ওরে বিবি, তুমি জানো না আমার নবী তিন দিন হয়ে গেল, চার দিন হয়ে গেল রে, নবীর পেটে এক মুষ্টি খানা যায় না। হযরতে জাবিরের বিবি ডাক দিয়ে বললেন, ও স্বামী, আমার বাড়িতে কোনো খানা নেই গো, আজকে তিন দিন হয়ে যায় আমার বাড়ির চুলাতে আগুন জ্বলে না। জোরে বলি সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের বাড়ি, সাহাবায়ে কেরামের জিন্দেগি দেখেন, বাড়ির চুলায় তিন দিন হয়ে গেছে আগুন জ্বলে না। সোনা, আপনার আমার বাড়িতে যদি একদিন যদি আমরা বউকে ভাত না দেই, কোন তো বাবা, দুপুরে বেলা যদি বউ ভাত খাবার পায় নাই, রাত্রিবেলা স্বামী বাড়ি দিলে মুশকিল চাপে দেয়। জোরে কোন ঠিক না বেঠিক? হয় না নোয়াহ বাবা? এই যে ঠান্ডার দিন, আপনি এলাই যদি আপনার স্ত্রীকে ফোন করি কন, হেরে এ মোর বন্ধু দুইটা যাবার সাবার লাগছে আমার বাড়ি, কিছু খাবার খাবার রেডি কর। কয় ভাল মানুষ কয়া দিছ, আসি আন্দি আন্দি খোয়া হবে, কিন্তু মুই কিন্তু ছুটছ, হয় না নহয়? তার মানে কোনো মূল্য নাই, পাইবি না। এবার বন্ধুগণ এটাও সারি দেখেন, রাত্রিবেলা সবার শুনে বাড়ি গেছে, রাতের দশটা এগারোটা বাজছে, হ্যাঁ রে পাগলি খোল দে খোল দে, ঢেকাইতে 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 গ্রামের লোক সবাই উঠে, আপনার আমার স্ত্রী আহা উঠে না, ওই চেপটা লাগি থাকে, হয় না নহয়? ওই দুপুর খোলে না, এমন করতে করতে এমন ঢং করে আসি খুলবে হে, মনে কত বা ঘুমোত আছে, দুপুর খুলি দিয়ে ভাতটা আছে ওটি নিয়ে নিয়ে খান তো, দুনিয়ার জ্বালা করে আসি হেবারে, হয় না নহয় বাবা? এবার যে দেখে জগৎ পানি নাই, বেসরা মনে আমি পানি ঠানি নিয়ে মাউরিয়ে মানুষের নাহান করি হ্যাঁ খেয়া দেহা আস্তে করে সুতি করে, হয় না নয় বাবা? রাগ করবে লেখছেন নাকি শোনাটা? রাগ করে বাস্তব কথা কিন্তু এটা, হয় না নাই? এবার বন্ধুগণ, সাহাবায়ে কেরামের জিন্দেগি এইরকম ছিল না। এবার দেখেন হযরতে জাবিরের স্ত্রী ডাক দিলেন, স্বামী আমার, আমাদের বাড়িতে যদিও খাবার নেই, তবুও আমরা একটু তালাশ করে দেখি। এবার বন্ধুগণ, হযরতে জাবিরের স্ত্রী বাড়িতে তালাশ করা শুরু করিয়ে দেয়। তালাশ করতে করতে এক পর্যায়ে এতটুকুন আটা বাড়ির মধ্যে পাওয়া গেল। এই আটা দিয়ে যখন রুটি তৈরি করে রে, ওই আটার দ্বারাই দুই খানা তিন খানা রুটি হইল, তাও বেশি বড় না, ছোট্ট ছোট্ট রুটি। ডাক দিয়ে বললেন, ও স্বামী আমার, চলে যান নবীর দরবারে চলে যান, আমার নবীকে বলবেন, ও নবীজি, আমি জাবিরের বাড়িতে আপনার দাওয়াত আর আপনার সঙ্গে আপনি এক থেকে দুইজন সাহাবী নেবেন, তার কারণ আমার বাড়িতে বেশি খানা নাই, এই জন্য বেশি সাহাবীকে আপনি সাথে নেবেন না। এবার বন্ধুরে, হযরতে জাবির চলে গেলেন নবীর দরবারে নবীকে দাওয়াত করার জন্য। নবীকে যখন দাওয়াত করলেন, নবী আমার ওই সাহাবায়ে কেরামের দিকে মুখ করিয়ে ডাক দিয়ে বললেন, ইয়া আহলাল খন্দক, ও খন্দকবাসীরা তোমরা শুনে নাও, ওই যে তোমার ভাই জাবিরের বাড়িতে তোমাদের সকলের দাওয়াত। ও বন্ধুরে, ওইখানে এক না দুই না তিন না, ওইখানে সাহাবায়ে কেরাম ছিল ষোলোশো সাহাবা, কোন বর্ণনায় পাওয়া যায় পনেরোশো। এই পনেরো ষোলোশো সাহাবায়ে কেরামকে দাওয়াত দিয়ে দিল। সমস্ত সাহাবায়ে কেরাম দাওয়াত কবুল করলে হযরতে জাবিরের মনটা মলিন হয়ে গেল। আমার নবীর দিকে তাকিয়ে আছে রে, নবী আমার ডাক দিলেন, ওরে জাবির, তোমার মনটা কেন মলিন করলে, কেন কালো করলে? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে এত খানা নাই, আপনি বোধহয় আমার মান সম্মান নষ্ট করবেন। আমার নবী ডাক দিলেন, ওরে জাবির, তুমি বাড়িতে যাও, যেই পাল্লার মধ্যে যেই হান্ডির মধ্যে রুটি রাখছো রে, ওই হান্ডিটা একটা কাপড় দিয়ে ঢেকে রাখিও। আমি নবী যতক্ষণ তোমার বাড়িতে না যাব ততক্ষণ পর্যন্ত তুমি ওই হান্ডি খুলিও না। ও বন্ধুরে, এইদিকে হযরত জাবির বাড়িতে চলে গেলেন, ডাক দিয়ে বললেন, ও বিবিরে, তুমি শুনে নাও, নবী আমার এক না দুই না তিন না, ওই পনেরো ষোলোশো সাহাবী সবাইকে দাওয়াত করেছে। বলো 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 ও বিবিরি, আজকে বোধহয় আমরা অসম্মান অপমান অপমানিত হয়ে যাব। এবার জাবিরের বিবি ডাক দেয়, ও স্বামী আমার, আপনি কেন এমন বলছেন? আপনি জানেন না এই যে নবী আমার, আমার নবী কোনো সাধারণ মানুষ না। ও স্বামী গো, আমার নবী হলেন আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধু যদি কোনো ওয়াদা করে গো স্বামী, আমার আল্লাহ অবশ্যই সেটা পুরা করিয়ে দেয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। রাগ করতেছেন নাকি ভাইজান? রাগ করে বয়ান কি খারাপ লাগতেছে নাকি ভাই? ছেড়ে দিব নাকি কোন? এবার বন্ধুগণ, আল্লাহর নবী আল্লাহর নবীর কথা যখন সাহাবী যখন বললেন, সাহাবীর স্ত্রী এমন একটা জবাব দিয়ে দিলেন, কিতাবে পাওয়া যায় হযরতে জাবির বলতেছেন, এই কথা শুনে আমার ভিতরে যতটুকু কমজোরি ছিল সেটা আল্লাহ পুরা করে দিল। জোরে বলি সুবহানাল্লাহ। এবার বন্ধুগণ, এইদিকে আস্তে আস্তে করে জোহরের নামাজের সময় যখন হইতেছে, এবার জোহরের নামাজের সময় এবার সাহাবায়ে কেরামকে নিয়ে আমার নবীজি চলে গেলেন এবার জাবিরের বাড়িতে। এবার বন্ধুগণ, যেতে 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 রে নবী আমার যখন জাবিরের বাড়িতে পৌঁছে যায়, ও বন্ধুরে, আমার নবীজি ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, তোমরা শুনে নাও, জেনে নাও, এই যে জাবিরের বাড়িতে যাবে রে, ওরে সাহাবী, কেউ যেন অভদ্রামি কেউ করিও না রে, কোনো যেন বেয়াদবি কারো দ্বারাই না হয়, সবাই আদবের সহিতে জাবিরের বাড়িতে যাবে। ও বন্ধুরে, এখন বলেন আপনারা, আমার নবীর সাহাবী কি অভদ্র ছিলেন নাকি আমাদের মতো? আমাদের নবীর সাহাবী কি বেয়াদব ছিলেন নাকি? না না না। এবার সাহাবীদেরকে আমার নবী এমন শিক্ষা দিয়েছিলেন, আমার নবী বারবার বলতেছেন, ওরে সাহাবায়ে কেরাম, কেউ যেন কোনো ধরনের বেয়াদবি না করো। আস্তে আস্তে করে কিছু সংখ্যক সাহাবায়ে কেরাম জাবিরের বাড়িতে গিয়ে বসলেন। আল্লাহর নবী তাদেরকে বসিয়ে দিলেন, তারা গোল করে বসে খানার জন্য বসে গেলেন। নবী আমার বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া যখন ওই হান্ডির কাপড়খানা সরিয়ে নেন, নিয়ে নিজের মুখ থেকে লুআব মুবারক নিয়ে যখন একটু চতুর্দিকে লাগিয়ে দিলেন, দিয়ে এবার একটা একটা করে রুটি বের করেন, একটু করে সেরে ওই জাবিরের হাতে দেয়, ও জাবির, তুমি এই সাহাবীদের মাঝে বন্টন করে দাও। এবার আস্তে আস্তে বন্টন শুরু হয়ে গেল। সাহাবায়ে কেরাম খানা খাইতে খাইতে সাহাবায়ে কেরাম তৃপ্তি করে খানা খেয়ে নিলেন। আল্লাহর নবী বললেন, চলে যাও, আর একটা গ্রুপকে তোমরা আসতে দাও। আর এক গ্রুপ আসলেন। এইভাবে করে আস্তে আস্তে ষোলোশো সাহাবী সকলেই খানা খেয়ে নিলেন। আমার নবীজি ডাক দিয়ে বললেন, ওরে জাবির, বলো রে বলো, তোমার কোনো আত্মীয় স্বজন আছে নাকি রে যাদের বাড়িতে খানা নাই? হযরত জাবির বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক সাহাবী অনেক আছে গো যাদের বাড়িতে যাদের চুলায় আগুন জ্বলে না। নবী আমার বললেন, ও জাবির, এই খানা নিয়ে চলে যাও, তাদের বাড়িতে পৌঁছিয়ে দাও। তাদের বাড়িতে নিয়ে যায়, তাদের বাড়িতেও খানা পৌঁছিয়ে দেওয়া হলো। নবী আমার ডাক দিলেন, ওরে জাবির, এই গ্রামে যত সাহাবা আছে যাদের বাড়িতে খানা নাই তাদের বাড়িতেও খানা পৌঁছিয়ে দাও। এবার বন্ধুরে, তাদের বাড়িতেও খানা পৌঁছিয়ে দেওয়া হয়। নবী আমার ডাক দিলেন, ওরে জাবির, বলো বলো রে, তুমি খানা খেয়েছো কিনা? জাবির বললেন, না না না। আমার নবী বললেন, বসো, এবার তুমি আর আমি খানা খেয়ে নেই। হযরতে জাবির এবং আমার নবীজি বসে খানা খেয়ে নবী আমার বললেন, ওরে জাবির, এখন একটু হাত তোলো রে, আল্লাহর দরবারে আমরা দোয়া করে দেই। আমার নবীজি হাত তুলে যখন দোয়া করলেন, ও আল্লাহ, এই যে জাবিরের বাড়িতে আমরা খানা খাইলাম রে মাবুদ, ওরে মাবুদ, এই জাবিরের খানাটা তুমি তার ঘরে ফিরিয়ে দাও। দোয়ার শেষে দেখা যায় ওই জাবিরের বাড়িতে ওই বর্তনের মধ্যে যেমন খানা তেমনই আছে। বাড়িতে সুবহানাল্লাহ করবেন, আরো জোরে সুবহানাল্লাহ। এবার বন্ধুগণ, আমার নবীজি এবার এই জাবিরকে বললেন, জাবির, এই যে খানার যে হান্ডিটা আছে, এই হান্ডির কাপড়টা তুমি কোনোদিনও সরাবে না। এবার বন্ধুগণ, হযরতে জাবির এই হান্ডির কাপড়টা কোনোদিন সরায় না। এবার একদিন, দুই দিন, তিন দিন চলে গেল। এবার হযরতে জাবির ওই কাপড়খানা সরিয়ে মনে মনে ভাবতেছেন, আমার নবীজি এর মধ্যে এমন কি দিলেন, এই খানা কেন শেষ হয় না? এবার জাবির যখন ওই হান্ডির কাপড়টা সরালেন, ওই দিনে হান্ডির যতগুলো খানা ছিল শেষ হয়ে গেছে। এবার দৌড় দিয়ে চলে গেছেন নবীর দরবারে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী আমার, আমার বাড়ির ওই হান্ডির খানা আজকে কেন শেষ হয়ে গেল? আমার নবী ডাক দিলেন, ওরে জাবির, আমার মনে করে তুমি বোধহয় ওই কাপড়খানা সরিয়ে দিয়ে সরে যাবে। জাবির বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। নবী আমার বললেন, ওরে জাবির, তুমি মনে রাখো রে, ওই কাপড়খানা যদি তুমি না সরাইতে, খোদার কসম করে বলতেছি, কিয়ামত পর্যন্ত তোমার যত বংশ।
বুনিয়াদ আসতো রে, এই সমস্ত বংশ বুনিয়াদ ওই হান্ডির খানা আস্তে আস্তে সবাই খাইতো, কোনো দিন ওই হান্ডির খানা শেষ হইতো না। জোরে বলি সুবহানাল্লাহ। এবার বন্ধুগণ, আল্লাহর নবী এবার হযরতে জাবিরকে বললেন, জাবির, ওই দিন আমরা যে তোমার বাড়িতে খেয়েছিলাম, এটা আমরা তোমার বাড়ির খানা না, আল্লাহ পাক ওই জান্নাতের খানাটা আমাদেরকে খাওয়াইছেন। জোরে বলি সুবহানাল্লাহ। যাই হোক শোনাচ্ছেন বন্ধুরা আমার, এতটুকু বক্তব্য রেখে আমার বয়ান আমি এখানে শেষ করব, তার কারণ সময় শেষ, আমাদের বক্তা সাহেব এসে গেছেন। আর আপনাদের কাছে আমি এতটুকু বলে যাব যে আপনারা অবশ্যই যদি আমি কোনো ভুল কথা বলে থাকি, ভাষার মধ্যে কোনো ভ্রান্তি হয়ে থাকে, ভুল হয়ে থাকে, অবশ্যই ক্ষমা করবেন। করবেন তো সবাই? সবাই করবেন? কারা কারা করবেন না দেখে হাত তুলি। করবেন না? দেখছে, হ্যাঁ, মনোযোগ হ্যাঁ। যাই হোক সোনারা, রাগ করেন না। এতটুকুন বক্তব্য রেখে আমি শেষ করে চলে গেলাম। আমার জন্য দোয়ার দরখাস্ত রইল। আসসালামু আলাইকুম, দ্বীন ইসলাম জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, আপনাদের সম্মুখে এতক্ষণ সময় মানে সময় দিবার সময়ের অভাবে মানে বক্তাদেরকে মনোভূতভাবে বক্তব্য রাখার জন্য খুব টাফ হয়েছে। তো যাই হোক, এতক্ষণ সময় মৌলানা আবুসামা সিদ্দিকী সাহেব অল্প সময়।